নিরানব্বই পার্সেন্ট মানুষ জানে না যে নামাজের মধ্যেও আল্লাহর সাথে বেয়াদবি হয়ে যায়, এটা আমরা জানি না। তো নামাজের মাধ্যমে কিভাবে আল্লাহর সাথে বেয়াদবি হয় এবং কিভাবে নামাজ পড়লে বেয়াদবি হবে না, কিভাবে নামাজ পড়লে আল্লাহর খুশি অর্জন করা যাবে, কিভাবে নামাজ পড়লে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যাবে না, এই বিষয়টি আমি আজকে আপনাদের সম্মুখে অতি সংক্ষেপে স্বল্প সময় তুলে ধরার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আছি আপনাদের সাথে মুফতি শফিকুল ইসলাম, খাদেম সাফিয়া খাতুন মহিলা মাদ্রাসা, বরিশাল মুলাদী, উত্তর চর ডাকাতিয়া। আমাদের মাদ্রাসায় অনেক এতিম গরিব অসহায় ছাত্রী রয়েছে, তাই আপনি চাইলে এক বছর চাল ডাল কিংবা নগদ অর্থ যে যতটুকু পারেন দান করবেন। দোয়া করতেছি আল্লাহ তাআলা আপনাদের দান কবুল করেন, আপনাদের ব্যবসা বাণিজ্য বরকত দান করেন এবং আপনাদের মুরব্বীদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। বলুন আমিন। প্রিয় ভাই এবং বোনেরা, নামাজ পড়ার নির্ধারিত নিয়ম আছে, অনেকগুলো নিয়ম আছে। এর ভিতর অন্যতম একটি নিয়ম হলো খুশু এবং খুজুর সাথে নামাজ আদায় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, তারা ওই সকল মুমিনরা নামাজে সফল কাম, ওই সকল মুমিনরাই সফল নামাজি। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজের মধ্যে বিনয়ী হয়। বিনয়ী মানে আপনি যখন নামাজ পড়বেন আপনার ধ্যান খেয়াল নামাজের মধ্যে থাকবে, দুই নারে কোথাও যাবে না, এবং আপনার অঙ্গ প্রত্যঙ্গ স্থির থাকবে, ধীরস্থিরভাবে নামাজ আদায় করবেন। এই ধীরস্থির অঙ্গ প্রত্যঙ্গ ধীরস্থির হবে, শান্ত থাকবে এবং মনও আল্লাহর দিকে ধাবিত থাকবে। এরকম নামাজ যারা পড়বে, আল্লাহ তাআলা বলেন এই সকল নামাজিরা সফল নামাজি। কিন্তু কিছু নামাজি আছে যে নামাজ তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এটা কারা? এটা কিন্তু আল আয়াতের ভিতরে আছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল নামাজিদের জন্য হতভাগা, দুর্ভাগা। আল্লাযীনা হুম ফি সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজে উদাসীন থাকে। নামাজ পড়ে ঠিকই কিন্তু নামাজ উদাসীন থাকে। উদাসীন মানে জোহর নামাজ আসরের কাছাকাছি সময় গিয়া পড়ে, আসরের নামাজ মাগরিবের কাছাকাছি সময় গিয়া পড়ে, কিংবা নামাজের মধ্যে রুকু সেজদা ঠিকভাবে আদায় করে না। এক সেজদা থেকে সরাসরি বসতে হয়, এরপরে সেজদা যেতে হয়, কিন্তু সেজদা থেকে সোজা হয়ে বসার আগে আবার সেজদায় চলে যায়। এই যে নামাজের ভিতরে উদাসীন মানে কোন রকম নামাজ আদায় করা। ভাই, আপনি আল্লাহর সামনে দাঁড়াইছেন। প্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহর সামনে দাঁড়াইছেন, এখানে তাড়াহুড়া করা যাবে না। আপনি মন্ত্রী মিনিস্টারের সামনে গিয়ে তাড়াহুড়া করেন না, সেখানে শান্তভাবে ভদ্রভাবে দাঁড়াইয়া থাকেন, তার সাথে সুন্দর ভাষায় কথা বলেন, আদব রক্ষা করে চলেন। কিন্তু আল্লাহর জন্য যখন নামাজ আদায় করেন তখন আপনার এত তাড়াহুড়া কেন চলে আসে? এটা কি আল্লাহর সাথে বেয়াদবি নয়? এটা আল্লাহর সাথে বেয়াদবি। এই জন্য এমন নামাজ যারা পড়ে তাড়াহুড়া করে, কখনো কখনো তাদের নামাজই হয় না।
একটা ঘটনা শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে দেখলেন নামাজ পড়তেছে। নামাজ শেষ করার পরে নবীজি তাকে বললেন, কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবার নামাজ আদায় করো, তোমার নামাজ হয় নাই। ওই সাহাবী আবার নামাজ পড়লেন, নবীজি আবারও বললেন, তুমি নামাজ পড়ো, তোমার নামাজ হয় নাই। এভাবে তিনবার হলো। তৃতীয়বার নবীজি বললেন, তোমার নামাজ হয় না, আবার নামাজ পড়ো। তখন সেই সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো নামাজ পড়তে পারি না, আমি যেভাবে পেরেছি সেভাবে পড়েছি, আপনি আমাকে নামাজ শিখাই দেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শিখিয়ে দিলেন, তুমি ধীরে স্থিরভাবে শান্তভাবে নামাজ আদায় করবে, কোনো তাড়াহুড়া করা যাবে না। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি ধীরস্থিরভাবে নামাজ আদায় করি, তাড়াহুড়া যদি না করে, এই নামাজটা শান্ত নামাজ হবে। আর যদি তাড়াহুড়া করি, এক সেজদা থেকে সোজা হয়ে না বসে আবার সেজদা চলে গেলাম, তাহলে আমার নামাজ হবে না। রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে, সোজা হয়ে দাঁড়াতে হবে। আপনি হাঁটার সময় যেমন সোজা হয়ে দাঁড়িয়ে থাকেন, রুকু থেকে এরকম সোজা হয়ে দাঁড়াতে হবে। যদি আপনি রুকু থেকে সোজা হয়ে না দাঁড়িয়েই সেজদায় চলে যান, আপনার নামাজ ধ্বংস হয়ে গেছে, নামাজ হয় নয় কারে নাই। আপনি সেজদায় গেছেন, সেজদা থেকে সোজা হয়ে বসেন নাই, সেজদায় চলে গেছেন, আপনার নামাজ বাতিল হয়ে গেছে। এজন্য ধীরস্থিরভাবে নামাজ আদায় করব, তাহলে এই নামাজের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, এই নামাজ আমাকে জান্নাতে নিয়ে যাবে, এই নামাজ আমাকে সুদ ঘুষ থেকে বাঁচাবে। আমরা নামাজ পড়ি আর আল্লাহর সাথে বেয়াদবি করি, এজন্য আমার নামাজ আমাকে সুদ থেকে ঘুষ থেকে বাঁচায় না, হারাম থেকে বাঁচায় না, গুনাহ থেকে বাঁচায় না, জেনা ব্যভিচার থেকে বাঁচায় না। যদি আমার নামাজ নামাজের মতো হয়, আমার নামাজ যদি কোরআন সুন্নাহ অনুযায়ী হয়, এই নামাজ অবশ্যই আমাকে জেনা ব্যভিচার থেকে, খুন খারাপে থেকে বাঁচাবে, হারাম থেকে বাঁচাবে, সুদ ঘুষ থেকে বাঁচাবে। এই নামাজ আমাকে বাঁচাতে বাঁচাতে কবরে জাহান্নাম আগুন থেকে বাঁচাবে, আমাকে বাঁচাতে বাঁচাতে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সুন্দরভাবে ধীরস্থিরভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন।